নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্রের সাবেক কূটনীতিকদের যা বললেন প্রধান উপদেষ্টা। যে কারণে স্থগিত হল ১১ দলীয় জোটের সংবাদ সম্মেলন। ফুঁসছে বিএনপির ত্যাগীরা। নেতাকর্মীদের যে নির্দেশনা দিলেন জামায়াত আমির। আগামী ১২ই ফেব্রুয়ারি নির্ধারিত সময়েই জাতীয় নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে, এ ঘোষণা দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূস। মঙ্গলবার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় যুক্তরাষ্ট্রের দুই সাবেক জ্যেষ্ঠ কূটনীতিক আলবার্ট গোম্বিস ও মরিস ট্যানের সঙ্গে বৈঠকে তিনি বলেন, নির্বাচন একদিন আগেও নয়, একদিন পরেও নয়, ১২ ফেব্রুয়ারিতেই হবে। প্রধান উপদেষ্টা জানান, নির্বাচন ঘিরে ভুয়া খবর ও অপতথ্যের বন্যা তৈরি করা হয়েছে। তবে অন্তর্বর্তী সরকার অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ ও উৎসবমুখর নির্বাচন আয়োজনের প্রতিশ্রুতিতে অটল। তিনি আরও বলেন, নির্বাচনের পর গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা হবে। প্রফেসর ইউনূস জানান, অন্তর্বর্তী সরকার গণভোটে হ্যাঁ ভোটের পক্ষে প্রচার চালাচ্ছে। জনগণের সমর্থন পেলে জুলাই সনদ ভবিষ্যতে স্বৈরশাসনের পথ বন্ধ করবে। বৈঠকে ভুয়া খবর, এআই নির্ভর বিভ্রান্তি, জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতি এবং ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন উদ্যোগ নিয়েও আলোচনা হয়। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ১১ দলীয় জোটের আসন সমঝোতা নিয়ে ঘোষিত সংবাদ সম্মেলন শেষ মুহূর্তে স্থগিত করা হয়েছে। বুধবার দুপুর 2:15টার দিকে জোটের সমন্বয়ক হামিদুর রহমান আজাদ গণমাধ্যমে পাঠানো বার্তায় স্থগিতের বিষয়টি নিশ্চিত করেন। এর আগে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে বিকেল 4:30টায় সংবাদ সম্মেলনের ঘোষণা ছিল। সেখানে জামায়াতে ইসলামীসহ ইসলামপন্থী দলগুলোর নির্বাচনী আসন সমঝোতা নিয়ে গুরুত্বপূর্ণ ঘোষণা আসার কথা ছিল। তবে জোটের এক শরিক নেতার দাবি, জামায়াত ও ইসলামী আন্দোলনের মধ্যে সৃষ্ট জটিলতার কারণেই সংবাদ সম্মেলন স্থগিত হয়েছে। ইসলামী আন্দোলন সম্মেলনে অংশ নিতে রাজি হয়নি বলেও জানান তিনি। শরিকরা বলছেন, সব দলের সঙ্গে আলোচনা করে জটিলতা নিরসনের চেষ্টা চলছে। সমাধান হলে নতুন করে সংবাদ সম্মেলনের তারিখ ঘোষণা করা হবে। ১১ দলীয় জোটে রয়েছে জামায়াতে ইসলামী, এনসিপি, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস সহ মোট ১১টি রাজনৈতিক দল। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নারায়ণগঞ্জ ৪ আসনে বিএনপি জোটের প্রার্থী মনির হোসেন কাসেমীকে ঘিরে তৈরি হয়েছে অভ্যন্তরীণ বিরোধ ও বিদ্রোহ।
বিএনপি নেতাকর্মীদের অভিযোগ, জমিয়তে উলামায়ে ইসলামীর নেতা মনির হোসেন কাসেমী বিতর্কিত ও ফ্যাসিস্ট ঘনিষ্ঠ ব্যক্তিদের সঙ্গে জোট গঠন করেছেন, যা স্থানীয় বিএনপি ও ছাত্রজনতার কাছে গ্রহণযোগ্য হয়নি। এর ফলে বিএনপির ভেতর থেকেই একাধিক নেতা স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে নেমেছেন। ইতোমধ্যে নির্বাচন কমিশন তাদের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেছে। বিদ্রোহী প্রার্থীরা হলেন বিএনপির নির্বাহী সদস্য মোহাম্মদ শাহ আলম এবং বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলী, যিনি পরে রিপাবলিকান পার্টির প্রার্থী হয়েছেন। স্থানীয় নেতাদের অভিযোগ, মনির কাসেমীর ঘনিষ্ঠ মাওলানা ফেরদাউসুর রহমান আওয়ামী লীগ ঘনিষ্ঠ নেতা শামীম ওসমানের অনুসারী হিসেবে পরিচিত। জুলাই আন্দোলনে ছাত্রজনতার ওপর হামলার ঘটনায় তার বিরুদ্ধেও মামলা রয়েছে। ফলে নারায়ণগঞ্জ ৪ আসনে বিএনপি জোটের প্রার্থী নিয়ে বড় ধরনের বিভক্তি তৈরি হয়েছে। চলমান রাজনৈতিক পরিস্থিতিতে নেতাকর্মীদের ধৈর্য ও সংযমের নির্দেশ দিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডা. শফিকুর রহমান। বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি বলেন, বর্তমান সময় জাতীয় জীবনের জন্য একটি গুরুত্বপূর্ণ বাঁক। এ সময়ে সবাইকে সর্বোচ্চ প্রজ্ঞাধৈর্য ও দায়িত্বশীল আচরণ প্রদর্শন করতে হবে। তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, কোনো ধরনের অধৈর্য আচরণ বা অপ্রীতিকর কর্মকাণ্ডে জড়ানো যাবে না এবং কারও প্রতি বিরূপ আচরণ থেকে বিরত থাকতে হবে। পোস্টে তিনি আরও লেখেন, সংগঠনের লক্ষ্য একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জন।